আরে বাবা সোহান, আবু কোনায় গো বাবা, মার কাছে আইয়ো। সোহান বাবা, বেনে হোলাগা বার হইছে, হোলাগার বাপ আই কইব বাদ দাও তরকারি দে, এটা দাও হেটা দাও। হোলাগা কোনায় গেছে কোনো খোঁজ নাই খবর নাই। বাবা রে সোহান, আম্মুর কাছে আইয়ো বাবা।
ঠিক আছে, কোনায় যাও? হানির দামে গেলে কই যাও?
শাওন রে সকাল ধরে দেয় না বুঝছেন নি, হোলাগা বেনে বার হইছে, অন্তালি ঘর দিকে আইয়ো না। হোলাগারে টোকাইতে টোকাইতে এসে দেখছেন নি না শাওন।
সাগু আমার রাজি হোলানের খোঁজ খবর আছে, তুই না হোলানের খোঁজ খবর রাখবি, আর তুমি হোলানের খোঁজ খবর কামার তো নাইছে হরি যাও।
ওম্মা ওম্মা, এত রাতের আগে হসা আনা লাগছে, এত শুধু সমস্ত বেটির কাছে হাত তোলে। আল্লাহ তোর হাতে হসা দেখ, হসা লাগতো আল্লাহ কর হলো তোর উফে শুধু বোর কথা তোলে। বাবা সোহান, তোর আব্বু আইছে, বাবা কই? ও ওর আর বাবা কোনদিন খেলাস আর হতিনের কোনের লাগে না খেলাস, খেলা লাগতো না, উঠ, খেলা লাগতো না, হচ্ছে হতিনের কোনের লাগে। আয় উঠি যা, আয় মাত্র গাড়ি করে দিম, মাত্র গাড়ি করে দিম, তোর আবারে কইম। আয় আয় কান্দিচ্ছে বাবা, তোর বাবা গাছের ধর হতিনে উলাই নকল থাক, তোর আর হোলার আনিচ্ছে তোর আর।